যে সেবা দেওয়া ন্যায় নিষ্ঠার সাথে। একজন আলেমের কাছে, একজন ইমামের কাছে কি আমানতদারিতা রয়েছে? মুসল্লিদের পুরা সপ্তাহ ধরে উন্মুখ হয়ে বসে থাকে, আপনার মুখ নিঃসৃত কিছু কথা শুনবে যেটা তার জীবনকে বদলে দিবে। হ্যাঁ, এই জায়গাগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আর আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া হিয়া আহসান। অর্থাৎ তুমি মানুষকে আল্লাহর দিকে ডাকো হিকমত সদুপদেশ দিয়ে, এবং যখন তাদের সাথে তর্ক করবে, যদি কোনো বিতর্কের এর অবতারণা হয়, অবশ্যই উত্তম যুক্তি দিয়ে, কাঠো তর্ক করা না। তো এইটা উত্তম যুক্তি দিতে হলে কিন্তু আবার নিজের জ্ঞান গরিমাকে বাড়াইতে হবে, নিজের নিজের পার্সোনাল এফিকেসি বা কর্মদক্ষতা বাড়াই নিতে হবে, কন্টিনিউয়াস অধ্যয়নের উপর দিয়ে, চর্চার উপর দিয়ে থাকতে হবে। সেই জায়গাটাও কিন্তু আপনাদের প্রতি অনুরোধ থাকলো। তো এইগুলো বলি আমি। আর আর যে আপনাদের মধ্য দিয়ে সত্যিকার অর্থে এই যে একটা, এই যে এত বড় একটা বিপ্লব হলো, কত মানুষ আত্মাহুতি দিল, আমরা বোধহয় সংখ্যাটা ভুলে গেছি। একটা দুইটা ডেড বডি পড়লে একটা সমাজ বদলে যায়, সমাজ একটা ধাক্কা খায়, বিরাট একটা ধাক্কা। হাজারের উপরে আমাদের তাজা প্রাণ ঝরে গেছে, আমরা বোধহয় সংখ্যাটা সত্যি ভুলে গেছি। যে জুলুম নিপীড়নের বিরুদ্ধে, যে অন্যায়ের বিরুদ্ধে এই আন্দোলন আসছে, এটা কোনো একটা রেজিম চেঞ্জ করার জন্য না যে অমুক আজকে চেয়ারে বসে আছে, উনি চলে যাওয়ার পর আমি এসে বসবো, আগে উনি অন্যায়গুলো করে সুবিধা নিত, আমি নিব, সেটার জন্যে না। অনেকে বোধহয় ভুল মেসেজ নিচ্ছেন, সাবধান হয়ে যাওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ করব, তওবা করেন, তওবা করেন। আর যেন এই পরিস্থিতি বাংলাদেশের মানুষ এত মূল্য যেন আমাদের দিতে না হয়। এত মূল্য আমরা দিয়ে যদি এরপরেও যদি একটা সমাজকে আমরা যদি দিক পরিবর্তন না করতে পারি, ন্যায়ের দিকে, নিষ্ঠার দিকে, সমস্ত বৈষম্যকে পায়ের এর নিচে পদদলিত করে যদি আমরা এগিয়ে যেতে না পারি, তাহলে আমাদের চারদিকে প্রচুর ষড়যন্ত্রকারী রয়েছে, আপনারা জানেন। এরপরে কিন্তু এই প্রথম টার্গেট কারা হবে তা আপনাদের বুঝে বুঝে নিতে নিশ্চয়ই কষ্ট হয় না। যদি আবার সেই সময় আসে, সুদে আসলে কিন্তু আবার এই ইসের বদলা দিতে হবে এই ভুলে। এই জন্যে যারা আজকে মনে করেছেন যে না, দিন বদল হয়ে গেছে, এবার আমার পকেট ভারী করার পালা, জঘন্য চিন্তার ভিতরে আছেন, পরিণতি দেখেন নাই।
পরিণতি দেখেন নাই। আমি আমি প্রজাতন্ত্রের কর্মচারী, আমার কণ্ঠ এখানেই আমি সীমিত রাখতে চাই। আমার ভিতরের ক্ষোভটা আরও অনেক বেশি বললাম না, তো আপনারা বলতে পারবেন, আপনারা খোলা ময়দানে বলেন, আপনারা তো আমার মতো চাকরি করেন না। আমিও সমালোচনা করতে পারি, কিন্তু আমার একটা ছোট্ট শর্ত দিয়ে দেওয়া আছে, সেটা হলো আমি আমার চাকরিটা থেকে ইস্তফা দিয়ে আপনাদের মতো করতে পারবো, আমারও সেই স্বাধীনতা আছে। তো সেটা সেটা হলো অন্যরকম। আপনারা আপনাদের এই বিষয়গুলোর উপর একটু খেয়াল রাখতে হবে। এইটা এই যে চাঁদাবাজি, যে এই যে ইয়ে যেগুলো জুলুম অত্যাচার যে একেবারে থেমে গেছে, এটাও না, কিন্তু আমরা সারা দেশের চিত্র পাচ্ছি, বিভিন্ন জায়গায় এরকম এ নিয়ে হানাহানি হচ্ছে। এই জায়গাটাও প্রতিরোধ করতে হবে। আমি আর কথা না বাড়াই। সম্মানিত।